ওয়েলকাম সকল মাছ চাষি ভাই বন্ধুরা দেশ দেশের বাইরে থেকে তারা আজকে আমাদের এই পোনাগুলো দেখতে পাচ্ছেন তা হলো দেশি অরিজিনাল ট্যাংরা মাছের পোনা আপনারা যারা পুকুরে কিংবা বায়োফ্লকে কিংবা খাঁচায় চাষ করতে চান তারা কিন্তু এই সমস্ত দেশি ট্যাংরা মাছগুলো নিয়ে চাষ করতে পারেন আপনারা এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাতের এক থেকে দেড় পর মানে দেড় ইঞ্চি কি এই সমস্ত পোনাগুলো আমরা কিন্তু বিক্রি করে থাকি যারা পুকুর থেকে এসে নিয়ে যায় কিন্তু আমাদের খামার থেকে নিতে পারেন না যাদের জন্য দিতে হয় তাদের জন্য খরচ দিতে হবে আর মূলত এই মাছগুলো অত ভাইরাস নেই যেরকম ভাইরাসটি আসে এই মাছটিতে তেমন কোনো ভাইরাস হয় না আপনারা যদি মূলত এই সমস্ত মাছ চাষ করার জন্য আগ্রহী থাকেন তাহলে আমাদের কাছ থেকে আপনারা বেশি নিয়ে যেতে পারেন আর যদি মূলত আপনারা অর্ডার করেন তাহলে পৌঁছে দেওয়া যাইব আর আমাদের এই দেশি ট্যাঙ্গা মাছের ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই লাইক করবেন কমেন্ট আর শেয়ার করে সকল ভাইদেরকে দেখার মতো সুযোগ করে দিন আপনারাও দেখুন সকল ভাইদেরকেও দেখার মতো সুযোগ করে রাখুন আর এই সমস্ত মাছের পোনার জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারি এই সমস্ত মাছের পোনা আমরাই বিক্রি করে থাকি এই হাফাতে মাছগুলো আমাদের রাখা আছে হাফা থেকে মাছগুলো আমরা সেটিং করতেছি মাছগুলো কালচারে দেওয়া হবে মানে ডিমের জন্য রাখা হচ্ছে আমরা ডিম লাস্ট টাইম ডিম করবো আমাদের ফার্স্ট টাইমের ডিমের জন্য আমাদের কিন্তু মাছ অলরেডি আছে অবশ্যই চাষি ভাইয়েরা শেয়ার করবেন